হাই ফ্রেন্ডস, আজকে তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এখন বাজে হচ্ছে সন্ধে 6:30। তো বাবু মশাই গেছে একটা জায়গায়, তোমাদের বলছি কোথায় গিয়েছে। তো মানে খেলাধুলা করে এসেছে, করে আসার পরে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এবার খিদেটা পেয়েছে হচ্ছে ফুচকা খিদে, ঠিক আছে? ওর এখন সন্ধ্যের টাইমটা ফুচকা খেতে খুব ইচ্ছা হয়েছে, সেই জন্য বলছে মামাম চলো ফুচকা খেয়ে আসি। তাই আমি বললাম যে না, আমার ভালো লাগছে না, আমি ফুচকা খেতে যাবো না। আমি বললাম যা তুই তাহলে নিয়ে আয়। তো ও এখন গেছে ফুচকা আনতে। এবার শুধু আসুক, তারপর যে ঘটনাটা ঘটবে সেটা শুধু তোমাদের একবার দেখাবো, ওকে? তো তোমরা প্রস্তুত থাকো, ঠিক আছে? এই যে তোমাদেরকে বললাম এক্ষুনি, দেখো নিয়ে চলে এসেছে। এই যে এক্ষুনি বললাম, দেখেছো তো রিয়াকশানটা? শুধু একবার এসো, দেখতে পাবে এর রিয়াকশানটা কি। আমি তো বলেই রেখেছিলাম। তো আজকে আমার মানে মাম্মামার ছেলের ফুচকা পার্টি হবে, ফুচকা পার্টি। তো নিয়ে চলে এসেছে ফুচকা একেবারে, দেখো এসেই সঙ্গে সঙ্গে দেখো ফুচকার ব্যবস্থাপনা শুরু হয়ে গেছে, সাজানো গোছানো ফুচকা হচ্ছে, তো নিজেই তৈরি করছে। তো চলো আমাদের আজকে ফুচকা পার্টি হবে। দেখো ঢোক গিলতে আরম্ভ করে দিয়েছে অলরেডি, ঢোক গেলা শুরু করে দিয়েছে। ওকে ওকে, নিজে নিজে বানানো হবে। ওই দুটো তো আমরা দুজনেই খাবো, ঠিক আছে? তো ফুচকা সার্ভটা কে করবে, মাম্মাম না তিতান? আরে দেখছো কাণ্ড, ও সার্ভ করার আগে খেতে শুরু করে দিয়েছে। দেখো কাণ্ডটা, দেখো শুধু, দেখো দেখো কাণ্ডটা শুধু দেখো। আরে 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 আরে, আমি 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 আরে ফুচকা পাটি সাজা তো আগে। না না চলবে না, চলবে না, আগে সাজাতে হবে, আগে সাজা, আগে সাজানো, তারপর খাওয়া। আর নয়, আগে সাজানো, আর খাবে না কিন্তু। হ্যাঁ খেয়ে নিচ্ছে। বাপরে বাপ, এই এই আরে 30 টাকার ফুচকা কটা দিয়েছে সেটাও তো একটা দেখার বিষয় আছে।
একটা খেলাম,
একটা খেলাম, আর আছে কটা সেটাও তো দেখতে হবে। চলো চলো এবার বসা হোক। তো এই হলো ফুচকা পার্টি। ওরে বাবা, দেখো বসতেও পারলো না, দেখো দেখো কাণ্ডটা। ও মা গো, আমি, ও মা, এ কি একা একা ফুচকা খাওয়া হচ্ছে? আমার কই?
এক মিনিট,
এক মিনিট, তো এক মিনিট হোক।
দেখো 1 মিনিট বলে বলে কি যে করতে চাইছে জানি না, কাকে কি করছে কি করতে, আবার নিজে খাচ্ছে। ও আচ্ছা, আমাকে দিচ্ছে গো।
হাতটা কেন ঝাল ঝাল দিতে বারণ করেছে।
ফুচকা পার্টি কেন ঝাল দিতে বারণ করলি কেন?
আমি খাচ্ছি, আমি তো আছি নাকি এর মধ্যে?
চলো দেখা যাক।
কোথায়?
একদমই ঝাল দিতে বারণ করেছে, কিছু কিছু ঝালই হয়নি। আমি খাবো, আমি খাবো, আমি খাবো। দেখেছো কেমন টানাটানি করে?
ডক্টরটা
টাটা মানিটা কি?
পুরোটা আমি।
তো এই হচ্ছে আমাদের ফুচকা। বাবা, ফুচকাটা এত বড় যে আলুটা ভিতর দিকে দেখা যাচ্ছে না। তো আমিও খাই। জলটা তো পড়বে আমার গায়ে।
আমি কি করবো? কিরম খেতে?
সাইজটা অনেক বড়।
হসপিটালের পিছন থেকে এনেছি।
কেন ওখান থেকে? হুম।